নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে গোবিন্দভোগ চালের পায়েস করে দেখাবো। পায়েস বা poromanno যে কোনো শুভ অনুষ্ঠানে না হলে কিন্তু চলেই না। আজকে আমার ছেলের জন্মদিন, তাই জন্য আমি পায়েস করব। আর এগুলো আমি ঠাকুরের বাসনে করব, যাতে ঠাকুরকে পুজো দেওয়ার পরে সেই প্রসাদটা আমার ছেলে খায়। আচ্ছা, তাহলে চলো উপকরণগুলো দেখে নিই। এখানে আমি ছ প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, মানে তিন কেজি দুধ। আর তিন কেজি দুধে না আমি তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নেবো, এটাই হচ্ছে কোয়ান্টিটি। কারণ এইভাবে এটা নিলেই তাহলে পায়েসটা পারফেক্ট হয়। আর আমি গোবিন্দভোগ চালটার মধ্যে দেখো ঘি মাখিয়ে রেখে দিয়েছি, এক চামচ ঘি মাখিয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা আমাকে বলেছেন যে এইভাবে কোনো ভাজতে না, শুধুমাত্র ঘিটাকে মাখিয়ে রেখে দিতে। আর এখানে পাঁচশো গ্রাম বাতাসা নিয়েছি আর আড়াইশো গ্রাম মতন মিছরি নিয়েছি, তেজপাতা নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি আর এলাচও নিয়েছি। তাহলে চলো এবার শুরু করা যাক পায়েস পায়েসটা। শেষে এলাচ দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নেব আর তেজপাতাগুলো দিয়ে দেব। এবার ততক্ষণ অবধি ওয়েট করব যতক্ষণ না দুধটা ফুটছে। দুধটা ফুটে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আমি নেড়ে দেব, ভালো করে নেড়ে দেবো একটু। এবার আমি কাজুগুলো দিয়ে দেবো। কিশমিশটা এখন দেবো না, কিশমিশটা পরে দেবো। আবারও একটু ভালো করে নেড়ে দেবো। আর এটা না ভালো করে নাড়তে থাকতেই হবে যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। তারপরে আমি মিষ্টিটা দেবো এর মধ্যে। পাঁচ মিনিট ধরে পায়েসটা ফুটছে। এরমভাবে বারবার করে নেড়ে যেতে হবে যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে। আর বাড়িয়ে কমিয়ে এটা করতে হবে, তলায় নইলে লেগে যেতে পারে তো। আরও পাঁচ মিনিট হয়ে গেল পায়েসটা ফুটছে। এবার আমি দেখি চালটা কি পর্যায়ে সেদ্ধ হয়েছে। চালটা হাফ মতো সেদ্ধ হয়েছে, এটা আর একটু হবে। এই পর্যায়ে আমি এখন কিশমিশগুলো দিয়ে দিচ্ছি।
কিশমিশগুলো দিয়ে এটা আবারও নাড়তে থাকবো, যতক্ষণ অবধি চালটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি নাড়ব। চালটা সেদ্ধ হয়ে গেছে এখন। এখন আমি মিছরি আর বাতাসাটা দিয়ে দেবো। মিছরি আর বাতাসাটা দিয়ে আমি নাড়তে থাকবো। এটা ভালো করে ফুটলে আমি এলাচ দিয়ে নামিয়ে ফেলবো। পায়েসটা দিয়ে আমি এই মিষ্টিটা দিয়ে আমি পাঁচ মিনিট মতো নাড়লাম। এবার আমি এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেল আমার পায়েস। এরকমভাবেই তোমরা পায়েস রান্না করো। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। নমস্কার।